আপনি কি এখন একটি ছোট ব্যবসা করছেন আর মনে মনে ভাবছেন, এই ছোট কাজটা কি সত্যি একদিন বড় কিছু হবে? আপনি একা নন। আজ যারা বড় ব্যবসার মালিক, একসময় তারাও ঠিক আপনার মতোই ছোট করে শুরু করেছিলেন। পার্থক্য শুধু একটাই, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব ছোট ব্যবসাকে বড় ব্যবসায় পরিণত করার বাস্তব উপায়, যেগুলো কোনো স্কুলে শেখানো হয় না, কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি কাজ করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এখানেই আছে আপনার ব্যবসার বড় পরিবর্তন। নাম্বার 5, আপনি আপনার ব্যবসাকে সিরিয়াসলি নিন। আপনি কি জানেন, বেশিরভাগ ব্যবসা ব্যর্থ হয় কোনো আইডিয়ার অভাবে নয়, বরং ব্যবসাটাকে সিরিয়াসলি না নেওয়ার কারণে। আপনি যদি নিজের ব্যবসাকেই হালকাভাবে নেন, তাহলে কাস্টমার, পার্টনার কেউই আপনাকে গুরুত্ব দেবে না। আপনি যদি ব্যবসা শুরু করে বলেন, দেখি কি হয়, চেষ্টা করছি, এই মানসিকতা আপনাকে অনেক দূর নিয়ে যাবে না। আপনাকে আগে ঠিক করতে হবে, এটা শখ না, এটা আমার ভবিষ্যৎ। আপনি কি প্রতিদিন নির্দিষ্ট সময় দিচ্ছেন আপনার ব্যবসার জন্য? আপনি কি পরিকল্পনা করে কাজ করছেন, নাকি যখন সময় পান তখন একটু কাজ করেন? এই দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। ব্যবসাকে সিরিয়াসলি নেওয়া মানে শুধু টাকা Invest করা না, এর মানে হচ্ছে সময়, মনোযোগ আর দায়িত্ববোধ Invest করা। আপনি যদি আজ থেকেই নিজের ব্যবসাকে প্রফেশনালভাবে ট্রিট করেন, তাহলে ধীরে ধীরে অন্যরাও আপনাকে প্রফেশনাল হিসেবেই দেখবে। মনে রাখবেন, আপনি যেভাবে আপনার ব্যবসাকে দেখবেন, দুনিয়াও ঠিক সেভাবেই আপনাকে দেখবে। নাম্বার 4, আপনি আপনার কাস্টমারকে ভালোভাবে চিনুন, জানুন আর বুঝুন। আপনি যদি সত্যিই আপনার ব্যবসাকে বড় করতে চান, তাহলে আগে নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি আসলেই জানেন আপনার কাস্টমারকে? অনেকেই শুধু পণ্য বা সার্ভিস বানাতে ব্যস্ত থাকেন, কিন্তু কাস্টমারের সমস্যাটা কি, তারা কেন কিনবে, এই বিষয়গুলো নিয়ে ভাবেন না। আপনি যদি কাস্টমারের জায়গায় নিজেকে বসাতে পারেন, তাহলেই ব্যবসা বদলাতে শুরু করবে। আপনার কাস্টমার কি নিয়ে চিন্তিত, কি নিয়ে খুশি হয়, কোন কথায় তারা বিশ্বাস করে, এই ছোট ছোট বিষয়গুলোই বড় পার্থক্য গড়ে দেয়। আপনি যখন কাস্টমারের ভাষায় কথা বলবেন, তখন তারা আপনাকে নিজের মানুষ মনে করবে। শুধু বিক্রি করার জন্য কথা বলবেন না, সমাধান দেওয়ার জন্য কথা বলুন। আপনি চাইলে সরাসরি কাস্টমারের সাথে কথা বলতে পারেন, তাদের মতামত নিতে পারেন, কমেন্ট পড়তে পারেন, মেসেজের রিপ্লাই দিতে পারেন। এই কাজগুলো সময় নেয় ঠিকই, কিন্তু এখান থেকেই আপনার ব্যবসার গ্রোথ শুরু হয়। মনে রাখবেন, কাস্টমার শুধু টাকা নিয়ে আসে না, কাস্টমার নিয়ে আসে অভিজ্ঞতা, আইডিয়া আর ভবিষ্যতের সুযোগ। আপনি যত বেশি কাস্টমারকে বুঝবেন, আপনার ব্যবসা তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। নাম্বার 3, আপনি কোয়ালিটির সাথে কখনো আপোষ করবেন না। আপনি যদি চান আপনার ব্যবসা ধীরে ধীরে বড় হোক, তাহলে একটি বিষয় একদম পরিষ্কার করে মাথায় রাখুন, কোয়ালিটির সাথে কখনো আপোষ করা যাবে না। অনেক সময় আপনি ভাবেন, এখন তো ছোট ব্যবসা, একটু কম কোয়ালিটি হলেও চলবে, কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে বসে। আপনি যদি একবার ভালো মান দিয়ে কাস্টমারের বিশ্বাস জিতে নিতে পারেন, তাহলে তারা বারবার আপনার কাছেই ফিরে আসবে। দাম কমিয়ে কাস্টমার আনা সহজ, কিন্তু কোয়ালিটি মেনটেন করে কাস্টমার ধরে রাখা আসল চ্যালেঞ্জ।
আপনি যখন কোয়ালিটির দিকে focus করবেন, তখন ধীরে ধীরে আপনার ব্যবসার একটা আলাদা পরিচয় তৈরি হবে। কাস্টমার তখন শুধু পণ্য কিনবে না, তারা আপনার ব্র্যান্ডকে বিশ্বাস করবে। মনে রাখবেন, একবার পণ্যের কোয়ালিটি নষ্ট হলে সেটা আবার ঠিক করা খুব কঠিন। তাই আজ কম লাভ হলেও মান ঠিক রাখুন, কারণ দীর্ঘমেয়াদে ভালো কোয়ালিটি আপনার ব্যবসাকে বড় করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে উঠবে। নাম্বার 2, আপনি ব্র্যান্ড তৈরি করার দিকে focus করুন। আপনি যদি শুধু আজকের বিক্রির কথা ভাবেন, তাহলে আপনার ব্যবসা সেখানেই আটকে থাকবে। কিন্তু আপনি যদি ভবিষ্যতের কথা ভাবেন, তাহলে আপনাকে অবশ্যই ব্র্যান্ড তৈরি করার দিকে focus করতে হবে। ব্র্যান্ড মানে শুধু একটা লোগো বা নাম না, ব্র্যান্ড মানে মানুষের মনে আপনার ব্যবসা নিয়ে একটা অনুভূতি তৈরি হওয়া। আপনি কীভাবে কথা বলেন, কাস্টমারের সাথে কীভাবে ব্যবহার করেন, প্যাকেজিং কেমন, সোশ্যাল মিডিয়ায় আপনার উপস্থিতি কেমন, সব কিছু মিলেই আপনার ব্র্যান্ড। আপনি যখন বারবার একই মান, একই স্টাইল আর একই বার্তা দেন, তখন মানুষ ধীরে ধীরে আপনাকে চিনতে শুরু করে। তখন কাস্টমার আর শুধু দামের সাথে তুলনা করে না, তারা আপনাকে বিশ্বাসের জায়গায় রাখে। আপনি চাইলে আজ একটু সস্তা বিক্রি করে কাস্টমার পেতে পারেন, কিন্তু ব্র্যান্ড ছাড়া সেই কাস্টমার ধরে রাখা যায় না। ব্র্যান্ড তৈরি হলে কাস্টমার নিজে থেকেই আপনার কথা অন্যদের বলবে। মনে রাখবেন, পণ্য বিক্রি করলে টাকা আসে, কিন্তু ব্র্যান্ড তৈরি করলে ভবিষ্যৎ তৈরি হয়। তাই আজ থেকেই নিজের ব্যবসাকে শুধু ব্যবসা না ভেবে একটি শক্তিশালী ব্র্যান্ড হিসেবে গড়ে তুলুন। নাম্বার 1, আপনি ধৈর্য ধরুন ও ধারাবাহিক থাকুন। আপনি যদি ব্যবসা শুরু করে থাকেন, তাহলে একটি কথা পরিষ্কার করে বুঝে নিন, ব্যবসা মানেই ধৈর্যের পরীক্ষা। প্রথম দিকে খুব দ্রুত ফল আসবে না, অনেক দিন এমন যাবে যখন মনে হবে কিছুই এগোচ্ছে না, কিন্তু এই সময়েই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। আপনি যদি সেই দলে না থাকতে চান, তাহলে আপনাকে ধারাবাহিক থাকতে হবে। আপনি আজ সফলতা পাচ্ছেন না মানেই আপনি ভুল পথে আছেন এমন না। অনেক সময় সফলতা আসতে একটু দেরি হয়, কিন্তু সেই ফলটাই পরে বড় হয়ে ফিরে আসে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে কাজ করেন, তাহলে সেই ছোট কাজগুলো একদিন বড় ফল তৈরি করবে। একদিন কাজ করে 3 দিন বসে থাকলে ব্যবসা বাড়ে না। ব্যবসা বাড়ে তখনই যখন আপনি ক্লান্ত হলেও কাজ থামান না। মনে রাখবেন, যারা আজ সফল তারা সবাই একসময় এই ধৈর্যের পরীক্ষার মধ্য দিয়েই গেছে। তাই হাল ছাড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ ধৈর্য আর ধারাবাহিকতাই আপনার ব্যবসাকে ছোট থেকে বড় করে তুলবে। আপনি যদি এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন, তাহলে একটা কথা নিশ্চিত, আপনি শুধু ব্যবসা করছেন না, আপনি আপনার ভবিষ্যৎ গড়তে চাইছেন। মনে রাখবেন, সব বড় ব্যবসার শুরু হয় ছোট একটি সিদ্ধান্ত থেকে, আজ হাল না ছাড়ার সিদ্ধান্ত থেকে। আপনার ব্যবসা ছোট হতে পারে, কিন্তু আপনার চিন্তা যদি বড় হয়, তাহলে সেই ব্যবসাকে বড় হতে কেউ আটকাতে পারবে না। ভিডিওটি যদি আপনার জন্য একটু হলেও উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার ব্যবসার কথা লিখুন, আর এমন আরও বাস্তব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।